আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দীর্ঘ 7-8 দিন একটা বড় সংকটই আমাদের দেশে যাচ্ছে। তার পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে ওরকম নেট ছিল না, ভিডিও ছাড়া যায়নি, পাশাপাশি কারোর সাথে যোগাযোগও করা যায়নি। তো আমরা চেষ্টা করছি এখন যোগাযোগটা স্বাভাবিক করা, যেন আমাদের কাস্টমারগুলো যারা অর্ডার করেছে বা অর্ডার করতে চাচ্ছে বা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছে তাদের সাথে যোগাযোগটা যেন স্বাভাবিক হয়। তো আমাদের যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এটাতে হোয়াটসঅ্যাপ আছে, এটাতে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে আপনাদের ফিডব্যাক দিতে পারবো। টেলিগ্রাম আছে, টেলিগ্রামে আপনারা চাইলে আমাদেরকে নক দিতে পারবেন, টেলিগ্রামে আমরা ফিডব্যাক দিতে পারবো। একটা পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা হচ্ছে 90% শাড়ি যশোরের মেহগনি, চেম্বারে সিজনিং করা, কেমিক্যাল সিদ্ধ করা, পাকা 1.5 ইঞ্চি, কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন্ট। এই পাল্লাটার পাশে আছে 33 ইঞ্চি, উচ্চতা আছে 81 ইঞ্চি। এই পাল্লাটা আপনারা যদি এই অবস্থায় নেন 6500 টাকা দাম আসবে। এটা হচ্ছে বার্নিশ ছাড়া, ডিজাইনটা হচ্ছে আপনার 2D design. যেহেতু একবারে পাকা 1.5 ইঞ্চি থিকনেস আছে, যার কারণে যে কোনো ধরনের লক আপনারা লাগাইতে পারবেন। কেমিক্যাল সিদ্ধ হওয়ার কারণে এগুলো ঘুণ আসার কোনো ভয় নেই। এগুলো চেম্বারে সিজনিং করার কারণে জয়েন্ট ফাঁকা হওয়ার কোনো ভয় নেই। আমাদের সম্পূর্ণ কর্নার জয়েন্টগুলো দেখেন কর্ণশালী করে দিয়েছি আমরা, আর পাশাপাশি পিছন পাশটা প্লেন আছে। তো এটা যেহেতু 33 ইঞ্চি বা 81 ইঞ্চি, অর্থাৎ 3 ফিট বাই 7 ফিট যে চৌকাঠ, সেই চৌকাঠের পাল্লা এটা, যার কারণে এটার দাম হচ্ছে 6500 টাকা। এটাই যদি আপনি 3.5 ফিট বাই 7 ফিটের যে পাল্লা, চৌকাঠের যে পাল্লা, ওই পাল্লাটা যদি আপনারা নেন ওটার দাম পড়বে 7000 টাকা। আবার এটাই যদি আপনি বেলকুনির জন্য 2.5 ফিটেরটা নেন ওটার দাম পড়বে 6000 টাকা। এটা বার্নিশ যদি আপনারা আমাদের দিয়ে করাই নিতে চান, এর সাথে বার্নিশের টাকা যোগ হবে 3000 টাকা। আর এটা যদি আপনারা 90% শাড়ি কেমিক্যাল সেদ্ধ করা, চেম্বারে সিজনিং করা মেহগনি কাঠের চৌকাঠ নিতে চান, তাহলে ওই চৌকাঠের দাম পড়বে 2500 টাকা। এগুলো একবারে সর্বোচ্চ কোয়ালিটি, মানে একটা কাঠের পাল্লা যে কোয়ালিটি করলে এটা ভবিষ্যতে আর কোনো প্রকার সমস্যা হওয়ার সম্ভাবনা নাই, সেই কোয়ালিটি করে আমরা এগুলো রেডি করে থাকি। এবং এর পাশাপাশি আপনারা ওয়ারেন্টিটা পেয়ে যাবেন যে যদি জয়েন্ট ফাঁকা হয় বা ঘুণ আসে, আমরা এটা যদি জয়েন্ট ফাটা হয় তাহলে মিস্ত্রি পাঠায় ঠিক করে দিব, যদি ঘুণ আসে আমরা এগুলো চেঞ্জ করে দিব। তো এগুলো যদি আপনারা আমাদেরকে অর্ডার করেন 10 থেকে 15 দিনের মধ্যে অর্ডার করতে পারবেন। ঢাকার মোহাম্মদপুর বসিলাতে আমাদের শোরুম আছে এবং কুষ্টিয়ার কুমারখালীতে আমাদের ফ্যাক্টরি অথবা আমাদের শোরুম ভিজিট করে তারপরে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে অনলাইনে দেশের বাইরে বসেও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এগুলো আমাদেরকে অর্ডার করলে 50% টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ডেলিভারির সময় দিবেন। আমরা এগুলো কুরিয়ারে পাঠাই, কুরিয়ারে একটা পাল্লা পাঠাতে 250 টাকা করে খরচ হয়। আপনারা যদি বেশি পাল্লা হয় পিক আপে নিয়ে যেতে পারবেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।